আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটি দারুণ জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আদা চাষ। আমরা বস্তায় সাধারণত আদা চাষ করে থাকি। আপনারা অল্প খরচে বস্তাতে আদা চাষ করে লাভবান হতে পারেন, অন্তত পারিবারিক চাহিদাটা পূরণ করতে পারেন। এই আদার দাম বাণিজ্যিকভাবে অনেক, সেই ক্ষেত্রে আপনারা বাড়িতে চাইলে এরকমভাবে আদা চাষ করতে পারেন। দেখেন কত সুন্দর আদা হয়েছে। এটা আমি প্রায় দুই মাস হলো লাগিয়েছি। এর আগে আমি যেটা লাগিয়েছি সেটা এবার আপনাদের সাথে শেয়ার করি। গাছগুলো ছাড়াও আরও কিছু বেশ বড় বড় আদা গাছ আছে, চলুন আপনাদের ওখানে নিয়ে যাই। এই যে দেখুন, এগুলো হচ্ছে আমাদের বড় আদা, যেগুলো আমরা এপ্রিলের শেষের দিকে রোপণ করেছিলাম। দেখেন বস্তাগুলো ভরে আদা হয়েছে। জানি না শেষ পর্যায়ে আদাগুলোর অবস্থা কেমন হবে, তবে আশা করা যায় অনেকটাই ভালো হবে এর উৎপাদন। আপনারাও যদি চান তাহলে এইভাবে বস্তা পদ্ধতিতে আদা লাগিয়ে অন্তত পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারবেন। আপনারাও যদি চান এইভাবে বস্তা পদ্ধতিতে আদা চাষ করে অন্তত পারিবারিক চাহিদাটা পূরণ করতে পারবেন। এটা খুবই সহজ একটি পদ্ধতি।